ভারতকে নিয়ে একই বললেন আফগানিস্তানের ক্রিকেটার Rashid Khan. Rashid Khan বললেন, ভারতে গেলে অনেক ভালোবাসা পাই, আফগানিস্তানের সবাই ভারতে অনেক ভালোবাসা পায়। তো সত্যি কি আফগানিস্তান ভারতে গেলে অনেক ভালোবাসা পায়? হ্যাঁ, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট, আমি এটার সাথে একশো পার্সেন্ট একমত। বাংলাদেশ ভারতে গেলে ভালোবাসা পাক আর না পাক, বাংলাদেশিরা ভারতীয় ভারতীয়দের কাছে ভালোবাসা পাক আর না পাক, কিন্তু আফগানিস্তানেরা ভারতের কাছে অনেক ভালোবাসা পায় এবং আফগানিস্তানেরাও কিন্তু ভারতকে অনেক ভালোবাসে, এটা কিন্তু মানতে হবে। দেখেন, আফগানিস্তানের ভালো কোনো স্টেডিয়াম নাই, আন্তর্জাতিক মানের কোনো ভেন্যু নাই। আফগানিস্তানের আন্তর্জাতিক ম্যাচগুলো হয় কোথায়? ভারতে হয়। ভারত তাদেরকে স্টেডিয়াম দেয় আফগানিস্তানকে। শুধু তাই না, ভারতীয়রা আফগানিস্তানকে কোচ দেয়, প্রশিক্ষণ দেয়। শুধু তাই না, এই যে আফগানিস্তানের আজকে বড় বড় স্টার ক্রিকেটার রহমাতুল্লাহ গুরবাজ আর Rashid Khan, অনেক অনেক ক্রিকেটার আজকে বিশ্বের মধ্যে স্টার ক্রিকেটার। হ্যাঁ, বিশ্বের মধ্যে তাদের এত পরিচিতি, পৃথিবীর সকল টুর্নামেন্টে আফগানিস্তানের ক্রিকেটাররা খেলে বেড়ায়। এই যে পরিচিতিটা পেয়েছে, এটা ভারতীয়দের হাত ধরে পেয়েছে, আইপিএল এর হাত ধরে পেয়েছে। আইপিএল তাদেরকে সুযোগ করে দিয়েছে বিশ্বমঞ্চে তাদের মেলে ধরার যে প্রথম চাবিকাঠি, সেটা কিন্তু আইপিএল। আইপিএল এর জন্য আজকে Rashid Khan বিশ্বের মধ্যে এত বড় একটা নাম। এই আইপিএল এর জন্য আজকে আফগানিস্তান বিশ্বের মধ্যে এত বড় একটা নাম। আফগানিস্তানের ক্রিকেটে ভারতীয়দের, ভারতের অনেক হেল্প আছে, অনেক সহযোগিতা আছে, এটা আমি বুকে হাত দিয়ে বলতে পারি, এটা আমার নিজের চোখে দেখা। শুধু তাই না, আফগানিস্তান যখন টেস্ট স্ট্যাটাস অর্জন করে, স্ট্যাটাস টেস্ট ম্যাচের স্বীকৃতি পাওয়ার পর প্রথম টেস্ট ম্যাচটা কিন্তু এই ইন্ডিয়ায় খেলে আফগানিস্তানের সঙ্গে। ঠিক আছে ভাই, তো অনেক উপকার করেছে এই আফগানিস্তানকে ইন্ডিয়া, এবং বিনিময়ে আফগানিস্তানও কিন্তু ভারতকে অনেক ভালোবাসে। এই যে বিশ্বকাপ থেকে বাংলাদেশ বাদ হলো, বয়কট হয়ে গেল, বাংলাদেশের আশা ছিল কি ইন্ডিয়াতে গিয়ে আমরা বিশ্বকাপে অংশগ্রহণ করব না, ভারত আমাদের জন্য নিরাপদ না। তো এটা নিয়ে কিন্তু অনেক কিছুই হয়েছে। পাকিস্তান কিন্তু বাংলাদেশের পাশে ছিল, এখনো পাশে আছে। মানে মন থেকে না থাকলেও, মানে মন থেকে না থাকলেও দেহ থেকে কিন্তু আছে যে এই শয়তান তুই আমার মন পাবি কিন্তু দেহ পাবি না। হ্যাঁ, পাকিস্তান মন থেকে বাংলাদেশের পাশে থাকুক আর না থাকুক, এই যে একটা অভিনয় করে যাচ্ছে, ভালোবাসার অভিনয়, অন্তত সেটা তো করতেছে পাকিস্তান, কিন্তু আফগানিস্তান কিন্তু তাও না। আফগানিস্তানের কোনো একটা ক্রিকেটার কিন্তু বাংলাদেশের পক্ষ নিয়ে কিন্তু একটা ফেসবুক পোস্ট করে নাই। এই রশিদ খানরা কিন্তু সব সময় ভারতকে অনেক ভালোবাসে, ভারতের সবসময় প্রশংসা করে, ভারতের বিপক্ষে তারা কোনোদিন কোনো কথা বলে না।
এটা আমি দেখেছি। আমি কিন্তু মাঝে মধ্যে অনেক ভিডিওতে বলি যে Rashid Khan ভারতকে নিয়ে এই মন্তব্য করেছে, সেই মন্তব্য করেছে, কিন্তু বাংলাদেশকে নিয়ে একটা মন্তব্য কখনো Rashid Khan করে নাই, এটাই আফসোস, এরকম বলি। তো কথা একটাই, আফগানিস্তানের ক্রিকেটার Rashid Khan যে বললো আমি ভারতে গেলে অনেক ভালোবাসা পাই, আফগানিস্তানিরা ভারতে গেলে অনেক ভালোবাসা পায়, এটার সাথে আমি হান্ড্রেড পার্সেন্ট একমত। এটা আমি নিজে দেখতেছি, এটা অস্বীকার করার মতো কিছু না। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না।